Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসটি মাধ্যমে আপনি আপনার ফেসবুকের যাবতীয় আপনার নিউজগুলো এবং নোটিফিকেশনগুলো যত আছে আপনি স্মার্টলি পড়তে পারবেন। আসলে এই বর্ণনা দিয়ে এই অ্যাপসটি সম্পর্কে বোঝানো সম্ভব না, আপনারা ফার্স্ট টু লাস্ট টিউটোরিয়ালটা দেখেন, অবশ্যই আপনাদের কাজে দিবে অ্যাপসটি এবং অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে প্রথমেই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। এখানে আপনার লিখতে হবে, সরি, এখানে আমি অবশ্য ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব আপনার লিঙ্কটা, এখান থেকে ডাউনলোড করে নেবেন। flynx read the web smartly. তো এরকম একটা সফটওয়্যার আমি আগে শেয়ার করছি, যার নাম হচ্ছে আপনার ফ্লাইপার লিঙ্ক মেবি হতে পারে। তো যাই হোক, এই অ্যাপসটি আপনার ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনাকে যা করতে হবে, এই দেখেন ফেসবুক, জাস্ট এটা এখানে দেওয়া আছে। তো ধরেন আপনার ফেসবুকে এখন আপনি যদি কোনো একটা লিঙ্ক পড়তে যান, যেমন ফেসবুকে আমি কালের কণ্ঠের একটা যদি কোনো নিউজ পড়তে যাই, তো জাস্ট ক্লিক করলে আমাকে ফেসবুক থেকে বের করে অন্য আরেকটা ওয়েবসাইটে নিয়ে, মানে কালের কণ্ঠ ওয়েবসাইটে নিয়ে যায়, যা এটা খুবই বিরক্তজনক। তো আমি বলবো যে এরকম আপনার এই দেখেন এখানে ধরেন আমি এটা পড়তে চাই, জাস্ট এখন অন্য আরেকটাতে পেজে নিয়ে যাবে। তো আপনি এই ফেসবুকের মধ্যে থেকে স্মার্টলি কীভাবে পড়বেন সেটা দেখাই। জাস্ট এই সফটওয়্যারটি ইনস্টল করার পর ওপেন করবেন, ওপেন করার পর তিনটা ডট স্টার্ট লাইন, জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে এদের দেখেন অ্যাপ সেটিংস, অ্যাপ সেটিংসে যাবেন। অ্যাপ সেটিংসে যাওয়ার পর link open externally, links open externally, just এটাকে এনেবল করে দিবেন। ডিসেবল করা থাকবে, এনেবল করে দিবেন। এখন দেখুন এই অ্যাপসটির কাজ। জাস্ট এখন আমি এই লিঙ্কটা পড়তে যাই, ফেসবুকে থেকে আমি স্মার্টলি পড়তে পারবো। জাস্ট ওপেন করব। এখন দেখেন আমার এটা আপনার কি বলে আপনার লিঙ্কটা এই যে এখান থেকে আমরা পড়তে পারবো। এখানে বাবলটা চলে আসছে। ধরেন আমি এখান থেকে অনেকগুলা অ্যাড করে রাখি। এখানে বা আমার পছন্দ মতো যতটা, এই এখানে আগের ইয়াটা এখানে চলে আসছে। এখন আবার খেলারটা, তো এখানে অবশ্য নেট তো লাগবেই আপনার এই লিঙ্কগুলো পড়তে হলে। তো আপনার যতটা মন চায় জাস্ট এখান থেকে আপনি নিবেন। এই দেখেন আমি জাস্ট আরেকটা নিলাম, নেওয়ার পর এখানে তিনটে হয়ে গেছে। তো আপনার সবগুলোই পড়তে পারবেন। তো একটু নেটটা স্লো, সেই কারণে একটু লেট হচ্ছে। এই দেখেন চলে আসছে। তো এরকম আপনার ফেসবুকে থেকেই আপনি এখানে ফেসবুক ইউজ করতেছেন, আপনার নিউজটা পড়তে পারতেছেন। খুব আপনার জন্য খুবই ভালো একটি অ্যাপস আমি বলবো। এই দেখেন। তো আশা করি আপনার সফটওয়্যারটির কাজ ভালো লাগবে, কারণ এই ধরনের অ্যাপসগুলো আমাদের কাজগুলোকে আরও একটু সুন্দরভাবে করতে সাহায্য করে, যেমন অ্যান্ড্রয়েড অ্যাপসগুলোর কাজ আর কি। তো আশা করি আপনাদের ভালো লাগবে অ্যাপসটি। ভালো লাগলে একটা লাইক দিবেন অবশ্যই, আর ভিডিও নিচে কমেন্টস করে যাবেন কেমন লাগছে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।